ভিডিওটি ক্লিক করার জন্য bengalcoaching09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমার গ্রেস মার্ক। তো এ নিয়ে তোমরা কিন্তু অলরেডি ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখেছো, তো আলোচনা করা কিছু নেই, তবুও আমি এই গ্রেস মার্ক নিয়ে কিছু না বললেই নয়। তোমাদেরকে এই গ্রেস মার্ক নিয়ে কতটা মিথ্যা ছড়ানো হয়, কতটা কিছু ছড়ানো হয়, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটা আমি তুলে ধরবো। এবং এই ভিডিওতে তোমরা পাশের পার্সেন্টেজটা দেখে নিলেই বোঝা যাবে যে গ্রেস মার্ক আসলে কখন দেওয়া হয়েছে আর কখন দেওয়া কিন্তু হয়নি। তো দেখো, তো গ্রেস মার্ক কি? গ্রেস মার্ক হচ্ছে যে ধরো তুমি পরীক্ষা দিলে, পরীক্ষা দেওয়ার পরে তোমার সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা নাম্বার পেয়ে গেলে, এবং নাম্বার পাওয়ার পরে যদি দেখা গেল যে তোমার একটি, দুটি বা তিনটি কোনো একটা সাবজেক্টে দেখা যাচ্ছে পাশ করার জন্য ন্যূনতম কিছু 4 বা 5 মার্ক কিন্তু তোমার প্রয়োজন, তখন যে নাম্বারটা তুমি তোমার কিন্তু খাতায় পাওনি সেই নাম্বারটা যখন যে স্যার অর্থাৎ স্যার বা যেখানে নাম্বারটা পুট করা হয় রেজাল্টের যে অফিসে, সেই জায়গাটা যদি এক্সট্রা যে তোমাকে নাম্বারটা যদি দিয়ে দেয়, সেই ক্ষেত্রে সেই নাম্বারটা হচ্ছে গ্রেস মার্ক। অর্থাৎ তুমি যে নাম্বারটা তোমার খাতায় নাই সেই নাম্বারটা যদি তোমাকে এক্সট্রাভাবে দেওয়া হয় সেটাকে বলা হয় কি গ্রেস মার্ক। এবার যে প্রশ্নটা আসে সেই হচ্ছে গ্রেস মার্কটা কারা দেয়। তো দেখো, আমি দুই জায়গা থেকে দুই রকম তথ্য আমি পেয়েছি যে গ্রেস মার্ক কারা দেয়। তো দেখো, অ্যাকচুয়ালি সাধারণত গ্রেস মার্ক দেওয়ার কিন্তু কোনো শিক্ষক যারা খাতা দেখে তারা কিন্তু গ্রেস মার্ক দেয় না, তাদেরকে যে খাতাটা দেয়া থাকে সেই খাতাটা তারা কিন্তু পাই টু পাই দেখে খাতাটা কিন্তু জমা দিয়ে আসে। এবার আমি একটা তথ্য থেকেও পেয়েছি একটা সোর্স থেকে, একজন শিক্ষকের কাছ থেকে। অনেক সময় কি হয় না, কোনো একটা যদি ছাত্রছাত্রীকে দেখা যাচ্ছে যে সে দুই একের জন্য হয়তো পাশ করতো, কিন্তু ছাত্রছাত্রী দেখা যাচ্ছে যে তাকে সে নাম্বারটা দেওয়া হয়নি, তখন কি হয় না, তাকে যে স্যারটা খাতা দেখেছে তাকে বিডিও বা এসডি অফিসে প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু আন্ডারে রয়েছে, সেখান থেকে ফোন কল করে তাকে কিন্তু নাম্বারটা তার খাতায় কিন্তু বসিয়ে দেয়। এটাও আমি কিন্তু একটা তথ্য পেয়েছি। তো যেটা মূল কথা হচ্ছে যে গ্রেস মার্ক দেওয়া হয় একদম রেজাল্ট যখন তৈরি করা হচ্ছে, কম্পিউটারে কম্পিউটারাইজ করা হচ্ছে, দেখা যাচ্ছে তোমার 5টা বা সাবজেক্টের নাম্বার যখন পুট করছে অনলাইনে, তখন দেখা যাচ্ছে যে কোনো একটা সাবজেক্টের কারণে দেখা যায় তুমি ফেল করতে পারো, কিন্তু বাদ বাকি তোমার নাম্বার ভালোই রয়েছে, সেক্ষেত্রে তারা চাইলে তোমাকে গ্রেস মার্ক দিতে পারে। এবার রয়েছে দেখো, গ্রেস মার্ক কি প্রতি বছর দেয় এবং গ্রেস মার্ক কি দেওয়া কি আবশ্যিক প্রত্যেকটা ছাত্রছাত্রী? দেখো, গ্রেস মার্ক দিতেও পারে না দিতেও পারে, সেটা কিন্তু তাদের সম্পূর্ণ ব্যক্তিগত মনোভাবের ওপর কিন্তু নির্ভর করে। তোমাদেরকে আমি স্ক্রিনে একটি তথ্য দিচ্ছি। দেখো, বিগত সালের এটা পাস পার্সেন্টেজের হার, অর্থাৎ এত পার্সেন্ট এত পার্সেন্ট পাস। তোমরা দেখো যে 2021 সালের দিকে কিন্তু 100% পাস করেছিল। তার মানে কি এই বছরটা কিন্তু সকলকে গ্রেস মার্ক দিয়ে কিন্তু পাস করে দেওয়া হয়েছিল বা পরীক্ষাটা কিন্তু হয়নি, ঠিক আছে। তারপরের বছর কিন্তু আস্তে আস্তে আবার কিন্তু পাশের যে ফেলের হারটা কিন্তু বাড়তে থেকেছে। এবার যে কথাটা তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে যে দেখো, গ্রেস মার্ক দিতেও পারে যে না দিতে পারে। অনেক সময় গ্রেস মার্ক কত দেয়, দেখো গ্রেস মার্ক সেটা তোমার খাতার উপরে নির্ভর করে, সেটা তোমাকে 3ও দিতে পারে, 4ও দিতে পারে, তবে 5ও দিতে পারে, আবার 10, 12 দিতে পারে। তবে এটা কখনোই আশা করা ঠিক হবে না যে তোমার খাতায় বা তোমাকে বা তোমাদেরকে সকলকে কিন্তু 10, 12 করে গ্রেস মার্ক দিয়ে সকলকে পাশ করিয়ে দিবে। আমি অলরেডি একটা ভিডিও আমি ছেড়েছি, সেই ভিডিও তোমরা দেখে নিও যে অ্যাকচুয়াল মানে কত পার্সেন্ট পাস হয়েছে, সেখানে তোমরা দেখলে বোঝা যাবে যে তোমাদের গ্রেস মার্কের আসল তথ্যটা কি। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে গ্রেস মার্ক কিন্তু সব সময় দেয় না বা প্রতিটি ছাত্রকে দেয় না। তুমি আমার বিগত সালের চ্যানেলে চলে যাও, আমার প্লেলিস্ট করা রয়েছে, সেখানে পিপিআর বা পিপিএস নিয়ে অনেক ভিডিও করা আছে গ্রেস মার্ক নিয়ে। সেখানে আমি দেখিয়েছি যে কিভাবে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা 4টি সাবজেক্টে ভালো নাম্বার পেয়েছে, কিন্তু একটা বা দুটো সাবজেক্টে 5 বা 6-এর জন্য কিন্তু তারা ফেল করেছিল, কিন্তু তাদেরকে পরবর্তীকালে পিপিআর এবং পিপিএস করার পরে তাদের কিন্তু নাম্বার কোনো বাড়েনি, অর্থাৎ তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়নি। অথচ বেশ কিছু ছাত্রকে আবার গ্রেস মার্ক দেওয়া হয়েছে। অর্থাৎ একটা ছাত্রছাত্রী গ্রেস মার্ক যে সবাইকে দেবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, সেটা সম্পূর্ণ তাদের মনোভাবের উপর নির্ভর করে, তার খাতার উপরে নির্ভর করে সে গ্রেস মার্ক পাওয়ার যোগ্য কি যোগ্য না, ঠিক আছে। তো গ্রেস মার্ক যে সবাইকে দেবে এই ধ্যান ধারণা তোমাদেরকে দূরে থাকতে হবে। গ্রেস মার্ক যদি সবাইকে দেওয়া হতো তাহলে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু পাশ করতো। আর আমি আগেই তোমাদেরকে দেখিয়েছি স্ক্রিনে যে প্রত্যেকটা স্টুডেন্ট পাশ করছে না, ঠিক আছে। এই হচ্ছে গ্রেস মার্কের আসল সত্য। তবে গ্রেস মার্ক দিতেও পারে, যেটা বারবারই বলছি, না দিতে পারে, তবে দিলে হয়তো 3 বা 4 বা 5 এইরকম দেয়, তো তার বেশি কিন্তু গ্রেস মার্ক দেয় না। তবে গ্রেস মার্ক পাওয়ার জন্য অবশ্যই তোমাকে কিন্তু খাতায় কিন্তু লিখে আসতে হবে। সাদা খাতা দিলে কিন্তু তোমাকে গ্রেস মার্ক দেবে না, অর্থাৎ তুমি 0 পেয়েছো, সেক্ষেত্রে তোমাকে তার 24 বা 25 দিয়ে পাশ করানো সম্ভব নয় গ্রেস মার্ক দিয়ে। দেখা যাচ্ছে তুমি কিছুটা লিখে এসেছো, 2 পাসের জন্য ফেল করেছো, সেক্ষেত্রে তোমাকে গ্রেস মার্ক দিতে পারে। এই ছিল গ্রেস মার্ক নিয়ে আপডেট। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।